আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কনিচুয়া। আজকে আমরা জাপানিজ N5 লেভেলের গ্রামারের লেসন 1 করব। আপনারা যারা এখনো এই ক্লাসটি করেন নাই, এই ক্লাসটি করে নেবেন, তাহলে আপনাদের N5 lesson 1 যে গ্রামারের সমস্যাটুকু রয়েছে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 1। নাম্বার 1-এ রয়েছে ওয়া পার্টিকেল। জাপানিজ ভাষার যে কোনো, এখানে লেখা আছে দেখেন, জাপানিজ ভাষার যে কোনো বাক্য গঠন করতে চাইলে সবসময় সাবজেক্ট টপিক সেন্টেন্সের পরে ওয়া পার্টিকেল বসে এবং নাউন অ্যাডজেক্টিভ যুক্ত বাক্যগুলো দেশ দিয়ে শেষ হবে। মানে প্রশ্ন মানে বুঝতে হবে যে নাউন এবং অ্যাডজেক্টিভ যুক্ত বাক্যগুলো দেশ দিয়ে শেষ হবে। এখানে সূত্র কি বলে দেখেন, সূত্র এখানে বলে noun one plus ওয়া প্লাস নাউন টু প্লাস দেশ। তাহলে এই সাবজেক্টের হচ্ছে, এই সূত্রটা হচ্ছে এইটা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট, তারপরে হচ্ছে ওয়া, তারপরে অবজেক্ট, তারপরে দেশ, এটা হচ্ছে শেষ। তাহলে ওয়াতাশি এটা হচ্ছে সাবজেক্ট, ওয়াতাশি একটা সাবজেক্ট, ওয়াতাশি অর্থ আমি, আর ওয়া, ওয়া হচ্ছে এটা পার্টিকেল, আর কাকসেই এটা হচ্ছে অবজেক্ট, আর দেশ এটা মানে এই যে আপনার যে সূত্র রয়েছে সূত্র দেশ। আমি ডাক্তার, ওয়াতাশি ওয়া ঈশা দেশ, ওয়াতাশি ওয়া ঈশা দেশ। তাহলে আমি হই ডাক্তার, ওয়াতাশি ওয়া ঈশা দেশ। কারিনা ইঞ্জিনিয়ার, এখানে কারিনা সান ওয়া ইঞ্জিনিয়ার দেশ, এখানে কি হবে কারিনা সান ওয়া ইঞ্জিনিয়ার দেশ। 2 নাম্বার, হ্যাঁ আমরা এখন 2 নাম্বার ইয়েতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন 2 নাম্বার। 2 নম্বরে কি দেওয়া আছে? 2 নম্বরে দেওয়া আছে যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন।
জাপানিজ ভাষায় কোনো নাউন বা না অ্যাডজেক্টিভকে নেগেটিভ করতে চাইলে উক্ত নাউন না অ্যাডজেক্টিভের পরে দেশ না বসিয়ে যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন বসবে বা বসাবেন, ঠিক আছে? তাহলে এটা আবার আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিই। নাউন বা না অ্যাডজেক্টিভকে, নাউন বা না অ্যাডজেক্টিভকে নেগেটিভ করতে চাইলে তো নাউন বা না অ্যাডজেক্টিভের পরে দেশ না বসিয়ে যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন বসাবেন, ঠিক আছে? তাহলে আমি ছাত্র নই, এখানে একটা বাক্য দিছে, দেওয়া আছে যে আমি ছাত্র নই, ওয়াতাশি ওয়া গাকসেই যা আরিমাসেন। তাহলে এটার মানে বাংলা মিনিংটা হয়ে গেল কি, আমি ছাত্র নই। তো আজকের ক্লাসটা আপনারা ভালো করে দেখেন, তাহলে কিন্তু N5 এর লেসন 1 এর যে গ্রামারগুলো রয়েছে এগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এরপরে আমি ডাক্তার নয়, ওয়াতাশি ওয়া ঈশা যা আরিমাসেন, ওয়াতাশি ওয়া ঈশা যা আরিমাসেন, অর্থাৎ আমি ডাক্তার নই। ওয়াতাশি মানে আমি, ওয়া মানে পার্টিকেল, আর ঈশা মানে ডাক্তার, আর যা আরিমাসেন মানে আমি ডাক্তার নয়। কারিনা সান নয়, কারিনা সান ইঞ্জিনিয়ার নয়। এখানে একটা দেওয়া আছে কারিনা সান ইঞ্জিনিয়ার নয়, কারিনা সান ওয়া ইঞ্জিনিয়ার যা আরিমাসেন। তো এখানেও এটার মিলে গেল, দেখেন যে কারিনা সান ইঞ্জিনিয়ার নয়। তারপরে 3 নম্বর পার্টিকেল কা, কা পার্টিকেল। জাপানিজ ভাষায় যে কোনো বাক্যের শেষে কা বসালে প্রশ্ন করা বোঝায়। তাহলে আবার বলি, জাপানিজ ভাষার যে কোনো বাক্যের শেষে প্রশ্ন করা বোঝায় কা বসালে। তাহলে আমরা যদি একটা প্রশ্ন করতে, কা পার্টিকেল আবার হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? কোশ্চেন দুই প্রকার। একটা হচ্ছে এ নাম্বার কনফার্মেশন কোশ্চেন, কোনো কিছু কনফার্ম হওয়ার জন্য যে প্রশ্ন করা হয় তাকে কনফার্মেশন কোশ্চেন বলে। কোনো কিছু কনফার্ম হওয়ার জন্য যে প্রশ্নগুলো করা হয় এটা হচ্ছে কনফার্মেশন কোশ্চেন। যেমন আনাতা ওয়া, এখানে আপনি কি ছাত্র? আনাতা ওয়া গাকসেই দেসকা, এখানে আনাতা ওয়া গাকসেই দেসকা মানে আপনি কি ছাত্র, এটা বোঝাচ্ছেন। এরপরে আপনি কি ডাক্তার? আনাতা ওয়া ঈশা দেসকা, আপনি কি ডাক্তার, এটা বোঝাচ্ছেন। কারিনা কি ইঞ্জিনিয়ার? কারিনা সান ওয়া ইঞ্জিনিয়ার দেসকা, কারিনা কি আসলে কি ইঞ্জিনিয়ার, এরকম প্রশ্ন করছে।
পরে ইনফরমেশন কোশ্চিন, কোনো কিছু জানা না থাকলে জানার জন্য যে প্রশ্ন করা হয় তাকে ইনফরমেশন কোশ্চিন বলে। এক্ষেত্রে অবজেক্টের স্থলে WH question word বসবে। যেমন আপনার বয়স কত? আপনার বয়স কত? আনাতা ওয়া নানসাই দেসু কা, মানে এটা আপনার ইনফরমেশন, কোনো কিছু ইনফরমেশন জানতে চাচ্ছিল, সেজন্য এটা হবে ইনফরমেশন কোশ্চিন। তাহলে আপনার নাম কি? এখানে বলতে পারে আনাতা নো নামায় ওয়া নান দেসু কা, তাহলে আপনার নাম কি? এটা আপনার নাম কি, এই প্রশ্নটা ইনফরমেশন প্রশ্ন। 4 নম্বর পার্টিকেল মো পার্টিকেল, এর অর্থ হচ্ছে অলসো বা টু। বাংলায় যেখানে ও হবে সেখানেই মো পার্টিকেল বসবে। অর্থাৎ দুটি সেন্টেন্স এর অবজেক্ট যদি একই রকম হয় তাহলে দ্বিতীয় সেন্টেন্সের পরে ও অর্থে মো পার্টিকেল বসবে। দ্বিতীয় সেন্টেন্সের পরে সাবজেক্টের পরে বাংলায় ও অর্থে মো পার্টিকেল বসবে। উদাহরণ হিসাবে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমি ছাত্র, কারিনাও ছাত্র, তাহলে ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ, কারিনা সানমো গাকুসেই দেশ, তার মানে আমি ছাত্র এবং কারিনাও ছাত্র। আমি ডাক্তার, কারিনাও ডাক্তার। ওয়াতাশি ওয়া ইসা দেশ, তার মানে আমি ডাক্তার। কারিনা সানমো ইসা দেশ মানে কারিনাও ডাক্তার। এরপরে হচ্ছে নো পার্টিকেল, 5 নম্বর পার্টিকেলটা হচ্ছে নো পার্টিকেল। বাংলা যেখানে র এর হবে সেখানেই নো পার্টিকেল বসবে। বাংলা যেখানে ন র এর ব্যবহার হবে সেখানেই নো পার্টিকেল বসবে। যেমন আমার বই, ওয়াতাশি নো হন দেশ, ওয়াতাশি নো হন দেশ। তো আজকের মতো এই ক্লাসটা এখানেই শেষ। তো N5 লেভেলের লেসন 1 এর গ্রামার আজকে এখানে শেষ। পরবর্তী ভিডিওতে লেসন 2 এর গ্রামার নিয়ে আলোচনা করা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।